আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সরফের ভিডিওতে মূল হরফ এবং অতিরিক্ত হরফ এগুলো নিয়ে আমরা দেখেছিলাম। আজকে সরফের পাঁচ নম্বর ক্লাসে আমরা মূলত আলোচনা করব শব্দ শব্দকে আমরা মাপ দিব, শব্দকে মেপে মেপে আমরা তৈরি করব। তো আপনি যদি আমার এই ক্লাসে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের যে সরফের যে বিগত চারটা ক্লাস গিয়েছে সেগুলো ভালো করে দেখবেন। তো আজকে আমরা আলোচনা করব আজকে আলোচনা করব হচ্ছে আল মিজানুস সরফিয়্যু, অর্থাৎ শব্দ পরিমাপক। শব্দ পরিমাপক মানে কি সেগুলো আমরা একটু দেখাবো। সরফের মূল উদ্দেশ্য হচ্ছে শব্দ গঠন করা। এখন আমি আমার প্রয়োজন মতো শব্দ বানাতে পারবো সেগুলা নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেমন আল ফাতহু অর্থ খোলা, ফাতাহা থেকে নিয়ে যদি আমি বলি খোলার অস্ত্র, তাহলে মিফআলুনের ওজনে বলতে পারি মিফআলুন, মিফআলুনের ওজনে বলতে পারি মিফতাহুন, মানে খোলার যন্ত্র, মানে হচ্ছে চাবি। তাহলে আল আল জালাসা থেকে যদি মাফইলুন ওজন বলি মাজলিসুন, মাসজিদুন, দারসুন থেকে মাদ্রাসাতুন। এই যে শব্দগুলো আমরা বানাই কিভাবে বানাই? তো আমরা সরফ যারা পড়ি সবাই ফাআলা, এই ফেআলের সাথে এই ফাআলা এটার সাথে সম্পর্ক। আমরা এই ফেআলকে এগুলাকে আমরা একটা যেরকম পাল্লা পাথরের মতো আমরা একটা ওজন, এটাকে আমরা এটাকে ওজন হিসাবে রাখবো, এর এই অনুকরণে আমরা শব্দ বানাবো যখন যেটা। যেমন এখানে আমি উদাহরণ আলোকে বুঝাই, তাহলে বিষয়টা অনেক সহজ হবে। যেমন এখানে একটা রয়েছে পাল্লা, এই পাল্লাকে পাল্লা বাংলা শব্দ যদি আরবিতে বলে সেটাকে বলবে মিজান। মিজান মানে পরিমাণ, পরিমাণ করা, মিজান মানে মনে করেন পাল্লা। এখন এই মিজান, এই যে পাল্লা এবং পাথর একটা মিজান মাপ, আপনি এই পাল্লা এবং পাথরকে ধরলেন মিজান, এটাকে বললেন মিজান। হ্যাঁ, এখন এই পাল্লা দিয়ে মনে করেন এটা এক কেজি একটা পাথর, এই এক কেজির অন্য কোনো একটা জিনিস মাপ করলেন, যেমন একটা আমি এখানে দান রয়েছে, ওই দানকে আপনি বলবেন হচ্ছে গিয়ে মাউজুন, মানে ওটাকে মাপ করা হয়েছে, মাপকৃত জিনিস। মাউজুন মানে হচ্ছে মাপকৃত জিনিস। তো বর্তমান ডিজিটাল লোক, আমরা বিভিন্ন ডিজিটাল মিটার দেখি, তো এখানেও এগুলাকে আপনি বলতে পারেন মিজান। আর এই যে এটার মাপে মাপ ম্যাপে আমরা যে কোনো কিছু মাপ করতেছি, যাকে মাপ করা সেটাকে বলবো মাউজুন, সেটাকে বলবো মাউজুন। তাহলে এই দুইটা শব্দ মিজান এবং মাউজুন, এই শব্দ দুটিকে আপনি বুঝবেন। অনুরূপভাবে এখানে দেখেন, এখানে দেখেন ফাআলা নাসরাটা বানানো হয়েছে ফাআলার ওজনে, সুতরাং ফাআলা হচ্ছে কি আপনার মিজান, নাসরা হচ্ছে কি মাউজুন। এখানে দেখেন নাসিরুন বানানো হয়েছে এই ফাইলুনের ওজনে, সুতরাং ফাইলুন হচ্ছে মিজান, নাসির হচ্ছে মাউজুন।
তো এখানে আপনি যদি ফাআলাকে অনুরূপভাবে ইস্তানসরা, ইফতাআলা, ইস্তানসরা, ইস্তাফআলা অনুকরণে বানানো হয়েছে। এখন আপনি এই যে ফাআলা, এখানে তিনটা হরফ ফা আইন লাম, ফা আইন লাম, তিনটা হরফ মূল, এখানে মূল হচ্ছে তিনটা। এটা সোজাসুজি যেগুলো আসবে সেগুলো হবে মূল হরফ। যেমন এখানে ইফতাআলা, তাহলে ফা আইন লাম, এটা সোজা যেগুলো আসবে সেগুলো মূল হরফ। তাহলে দেখেন ফার সোজা আসছে নুন, নুন হচ্ছে মূল হরফ, উপরে ইস্তানসরার, আইনের উপরে আসছে সদ, লামের সোজা আসছে রা। বাকি যে এখানে যে যে তা এবং হামজা যেগুলো আসছে এগুলো হচ্ছে অতিরিক্ত হরফ। অনুরূপভাবে এটার ক্ষেত্রে আপনারা বলবেন, আমরা সেগুলো বিস্তারিত দেখাবো, বাট হচ্ছে গিয়ে মূল হরফ অতিরিক্ত হরফ সেগুলো চিনবো, পাশাপাশি কোনটা মিজান কোনটা মাউজুন সেটা চিনবো। তাহলে ইস্তানসরা হচ্ছে গিয়ে মাউজুন, এটাকে মাপ করা হচ্ছে, ইফতাল হচ্ছে মিজান, এর অনুকরণে মাপ করা হয়েছে। এগুলো আপনারা মাথায় রাখবেন। তো যেটা হচ্ছে মূল হরফ ফা আইন লাম, তো ফাকে বলবে ফা কালিমা, আইনকে বলবে আইন কালিমা, লামকে বলবে লাম কালিমা। সুতরাং নাসরা যাকে মাপ করা হয়েছে সেখানে হচ্ছে ফা কালিমা হচ্ছে নুন, আইন কালিমা হচ্ছে সদ, রা হচ্ছে লাম কালিমা। অনুরূপভাবে এখানেও আপনি বলবেন, এখানে ফা কালিমা হচ্ছে নুন, এভাবে আপনি প্রত্যেকটার মধ্যে বলবেন। আচ্ছা, এখন আমরা এই আলোচনা শুরু করি। আল মিজানুস সরফিয়, শব্দ পরিমাপক। সরফ শাস্ত্রের পরিভাষা মিজান শব্দটি খুবই পরিচিত শব্দ। এবার তোমাকে আমরা মিজানের পরিচয় বলছি, মিজানের পরিচয় দিচ্ছি। শব্দের মূল হরফ অতিরিক্ত হরফের কথা তুমি পড়ে এসেছো, আমরা আগে পড়ে এসেছি শব্দের মূল হরফ অতিরিক্ত হরফ। শব্দের মূল হরফ অতিরিক্ত হরফ বোঝার একটা উপায় তুমি জেনেছো, আমরা সেটা জেনেছি যে যেখানে হচ্ছে কি আপনার যদি কোনো হরফ বাদ হয়ে বাদ দিয়ে দেন তখন অর্থ ভেঙে যায়। গত ভিডিওটা আমরা আলোচনা করছি। অর্থাৎ এখানে আবার পুনরায় স্মরণ করে দিচ্ছেন যে হরফ বাদ দিলে শব্দের মূল কাঠামো ভেঙে গিয়ে শব্দটি অর্থহীন হয়ে পড়ে, সেই হরফটি হলো মূল হরফ। আর যে শব্দ শব্দটি বাদ দিলে শব্দটির মূল কাঠামো ভেঙে না পড়ে শব্দটির মূল অস্তিত্ব বজায় থাকে, ওই হরফটি হলো অতিরিক্ত হরফ। তাহলে মূল হরফ অতিরিক্ত হলো আমরা জানলাম। কিন্তু এভাবে শব্দের মূল হরফ অতিরিক্ত হরফ চিহ্নিত করা বেশ কঠিন। এভাবে শব্দের কোনটা বাদ গেলে কোনটা অর্থ ঠিক থাকবে, কোনটা বাদ না গেলে এই অর্থ ঠিক থাকবে না, এভাবে চিহ্নিত করা খুবই কঠিন। এই জন্য তারা তারা একটা সুন্দর একটা পদ্ধতি, যেমন আমরা যদি একটা চালের বস্তা মাপ করতে যাই, প্রত্যেকবার যদি এক কেজি দুই কেজি করে মাপি তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যাবে। প্রত্যেকবার এক কেজির জন্য নতুন একটা পাল্লা বানাই, নতুন একটা যদি পাথর কঠিন হয়ে যাবে। এই জন্য নির্দিষ্ট কিছু পাথর বানিয়ে দিচ্ছেন, একশো গ্রাম, দুইশো, এই পাঁচশো গ্রাম, এক এক কেজি, পাঁচ কেজি, নির্দিষ্ট কিছু পাথর রয়েছে। অনুরূপভাবে সরফশাস্ত্রের বিশারদগণ শব্দের মূল হরফ অতিরিক্ত হরফ বোঝার একটা সহজ উপায় বের করেছেন, অর্থাৎ ফাআইলাম ফাআলা, এই তিনটি হরফ দ্বারা কিংবা সাথে আজ আরেক আরও কিছু হরফ যোগ করে তারা কতগুলো মাপ তৈরি করেছেন। ফাআলা এর সাথে আরও যেমন মাপ তৈরি, যেমন ফাআলা একটা মাপ, ফাআলা, ইফতাআলা, ফাইলুন, মাফউলুন, তাফাআলা, ফুউলুন ইত্যাদি আরও অনেক রয়েছে। এই যে আপনি এগুলা মনে করেন একশো গ্রাম পাথর যেরকম একশো গ্রাম, এখানে পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, এভাবে পঁচিশ কেজি, পঞ্চাশ কেজির পাথরও থাকতে পারে। এভাবে অনেকগুলো আপনি মাপ তৈরি করলেন। এখানে মিজান বা শব্দ মাপ বলে এগুলোকে, এই যেগুলো এগুলো হচ্ছে মিজান, এগুলো দ্বারা মাপা হবে, মিজান বা মাপ বলে। মিজানের মূল হরফ হলো ফাইন লাম, তবে কোনো মিজানে ফাইন লাম ছাড়া কিছু হরফ যুক্ত হয়, যেমন ইফতাআলা, এখানে ফাতা, এখানে সরি এখানে এখানে ইফতাআলার মধ্যে হামজা এবং হামজা এবং তা যুক্ত হয়, হামজা এবং তা অতিরিক্ত যুক্ত হয়েছে। অনুরূপভাবে এখানে ফাইলুন দেখেন হামজা যুক্ত হয়েছে, মাফউলুন দেখেন মিম মিম ওয়াও যুক্ত হয়েছে, তাফাআলার মধ্যে তা হামজা যুক্ত হয়েছে, ফুউলুনের মধ্যে দেখেন ওয়াও যুক্ত হয়েছে। এখানে মিজানের সাথে অনেকগুলো আপনার মাঝে মধ্যে অতিরিক্ত হরফ যুক্ত হয়। এখন তুমি যদি এখন যদি তুমি কোনো একটি শব্দ নাও এবং খুঁজে দেখো কোন মিজানের সঙ্গে কোনটি মাপ খায়, যেমন আমি এখানে এখান থেকে মিজান নিলাম, একটা শব্দ নিয়ে আমি একটা মিলালাম, যেমন ফাআলা, আমি নাসরা যদি বলি, নাসরা ফাআলার সাথে আসে, ইফতাআলা বলি ইফতাতাহা, ফাইলুন নাসিরুন মানসুরুন মাফউলুনের জন্য এসেছে, বলি তাকা তাখাসামা তাফাআলার জন্য ফুউলুন। এভাবে আপনি আমরা সামনে আরও দেখব। এখন যার সাথে শব্দটি খাপ খাবে সেটাই হবে শব্দটির মিজান, আর শব্দটিকে বলবে মাও, আর যে শব্দটি খাপ খাবে অর্থাৎ শব্দটিকে বলে মাউজুন, সেটাকে আমরা দেখি দেখেছি, অর্থাৎ মিজান হচ্ছে ফাআলা, মাউজুন হচ্ছে নাসরা। যেমন এখানে নাসরা শব্দটি ফাআলার সাথে খাপ খায়, সুতরাং ফাআলা হচ্ছে ফাআলা হচ্ছে নাসরার মিজান আর নাসরা হচ্ছে মাউজুন, অর্থাৎ ফাআলা হচ্ছে মিজান আর নাসরা হচ্ছে মাউজুন। অনুরূপভাবে নাসিরুন শব্দটির ক্ষেত্রে একই কথা, ফাইল নাসিরুন হচ্ছে আপনার মাউজুন আর মিজান হচ্ছে ফাইলুন। ওকে, এখন আমরা আরও বলি তদ্রূপভাবে ইস্তানসরা শব্দটি ইস্তাফালার সাথে খাপ খায়, সুতরাং ইফতাআলা ইস্তানসরার মিজান আর ইস্তানসরা হচ্ছে মাউজুন। আশা করি মিজান এবং মাউজুনের বিষয়টি তুমি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারেন ভিডিওটা আবার দেখেন, আট মিনিট প্রথম থেকে আবার দেখেন। আচ্ছা বলো, ইকতাসালার মিজান কি? এখন আপনাকে প্রশ্ন করছি ইকতাসালার মিজান কি? ইকতাসালা তো আমরা মাপ করেছি, এটা হচ্ছে মাউজুন। ইকতাসালার মিজান হচ্ছে, তাহলে এখানে ইকতাসালার মিজান হচ্ছে ইফতাআলা। এগুলো আপনাকে প্রশ্ন করছে, আপনি পাঠ বুঝেন যদি তাহলে বুঝেন। এবং মুজাহিদুন মুফাইলুনের কোনটি মিজান, কোনটি মিজান এবং কোনটি মাউজুন? দেখেন মুজাহিদুন মুফাইলুন কোনটি মিজান কোনটি মাউজুন, আপনারা সবাই জাস্ট এই দুইটার উত্তর আপনারা সবাই কমেন্ট করবেন। যে বা যারা যখন যে বছরেই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাতাশ যে বছরেই দেখবেন আপনারা কমেন্ট করবেন। এবার শুনো আরেকটি জরুরি কথা, মাউজুনের যে হরফগুলি এখন আমরা তো চিনলাম আগে আগের কথা যে মিজান এবং মাউজুন কোনটা মিজান পরিমাপ আর কোনটা হচ্ছে পরিমাপক, সেগুলো আমরা চিনলাম। এখন হচ্ছে পরিমাণ করে আমরা জানতে পারবো কোনটা মূল হরফ কোনটা অতিরিক্ত হরফ। এবার শোনো আরেকটি জরুরি কথা, মাউজুনের মাউজুন মানে হচ্ছে গিয়ে যাকে মাপ করাবে নাসারা। মাউজুন যে হরফগুলো মিজানের ফাইন লামের বরাবরে হবে সেগুলো হবে মূল হরফ, আর যে হরফগুলো ফাইন লামের বাহিরে হবে সেগুলো হবে অতিরিক্ত হরফ। যেমন নাসরার বরাবর এসেছে নুনের বরাবর ফা, আইনের বরাবর সোয়াদ, লাম রার বরাবর লাম, সুতরাং নুন সোয়াদ রা এখানে মূল বোঝা যাচ্ছে এগুলো সব হচ্ছে মূল হরফ। এখানে এখানে বাংলাদেশ এখানে নুন সোয়াদ রা এগুলো তিনটি হচ্ছে ফা আইন লামের বরাবর এসেছে, সুতরাং নুন সোয়াদ রা এগুলো হচ্ছে মূল হরফ, আর এখানে কোনো অতিরিক্ত হরফ নেই। আবার দেখো নিচে দেখাচ্ছেন এখানে অতিরিক্ত হরফ, নুনের সাথে ফা আসছে, সদের সাথে আইন আসছে, রার সাথে লামের কলিমার রা আসছে, কিন্তু এখানে হামজা একটা অতিরিক্ত আসছে, একটা হচ্ছে অতিরিক্ত হরফ। অনুরূপভাবে হামজা এখানে অতিরিক্ত, তা অতিরিক্ত, এখানে হামজা সিন তা এই তিনটা অতিরিক্ত, এই কথাটা এখানে বলছেন। উপরের তিনটি উদাহরণ দেখো, নুন সাদ রায়ের হরফগুলো মিজান ফা আইন লামের বরাবর এসেছে, সুতরাং এগুলো হচ্ছে মূল হরফ। কিন্তু নাসিরুনের আলিফ, ইনতাসরার যে আপনার আলিফ নুন এবং ইস্তানসরারের যে আলিফ সিন তা, এই হরফগুলো মিজানের ফা আইন লামের বরাবর এসেছে, সুতরাং এগুলো হচ্ছে অতিরিক্ত হরফ, ফা আইন লামের বাইরে এসেছে সেজন্য এগুলো অতিরিক্ত হরফ। এবার মাউজুনের প্রথম হরফটি মাউজুনের প্রথম হরফটি ফায়ের বরাবর এসেছে, সেই জন্য প্রথম হরফকে ফা কালিমা বলে। তদ্রূপটি দ্বিতীয় হরফটি আইনের বরাবর এসেছে, সেজন্য এটাকে আইন কালিমা। তৃতীয় হরফটি লামের বরাবর এসেছে, সেজন্য এটাকে লাম কালিমা বলে। এই যে আগে যেটা বলছি, যেমন এখানে ফায়ের বরাবরে নুন আসছে, নুনটা হচ্ছে ফা কালিমা, সাদের বরাবর আইন আসছে, মূল হরফ তো এগুলো আইন কালিমা, এখানে লাম কালিমা হচ্ছে রা, এটাও এখানে বলতেছেন। ওকে, আরেকটি কথা শোনো, আরেকটি কথা শোনো, যেহেতু অধিকাংশ আরবি শব্দ মূল আরবি শব্দ হচ্ছে তিনটি, সুলাসি বা ত্রিমূল, যেহেতু সেহেতু মিজানে তৈরি হয়েছে ফা আইন লাম এই মূল তিন হরফ দ্বারা। এখন প্রশ্ন আসতে পারে চারটা হরফ দ্বারা হলো না কেন? তাই উনি বলতেছেন যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে হয় তিনটা হরফ, সেই জন্য এই তিন মূল হরফ দ্বারা গঠিত হয়েছে। কিন্তু যে সকল শব্দের মূল হরফ হচ্ছে চার বা পাঁচ, সেগুলো হবে রুবাই বা খুমাসি শব্দগুলোর মিজান কেমন হবে, সেগুলোর মিজান কেমন হবে? উত্তর খুবই সোজা। উনি বলতেছেন উত্তর খুবই সোজা, অর্থাৎ মিজানের লামকে একবার এবং দুইবার পুনরায় উচ্চারণ করলেই রুবাই খুমাসি হয়ে যাবে। যেমন বা আসারা এর মিজান হচ্ছে ফাআলালা, জাহমারিশুনের মিজান হচ্ছে ফাআলালিলুন। এখানে মিজানের যে লাম কলিমা রয়েছে লামকে ফাআইন লাম লাম ডাবল করেছেন, এখানে ফাআইন লামকে এখানে একটা বাড়িয়েছেন, এখানে ডাবল করছেন। বা আসারা ফাআলালা জাহমারিশুন ফাআলালিলুন, এখানে ওই জন্য এসছে। আমরা আগে যা বলছি এখানে মূল কথা এখানে এটা কণ্ঠস্থ করে মেন মূল কথাটা হচ্ছে আমরা পাঁচ নম্বর মূল কথা, শব্দের মূল হরফ অতিরিক্ত হরফ নির্ধারণের জন্য তৈরিকৃত শব্দ মাপকে মিজান বলে এবং মিজান দ্বারা পরিমাপকৃত শব্দকে মাউজুন বলে। এগুলো মুখস্থ করবেন। শব্দের মূল হরফ অতিরিক্ত হরফের নির্ধারিত তৈরিকৃত শব্দকে মিজান বলে, মিজানের দ্বারা পরিমাপকৃত শব্দকে মাউজুন বলে। মিজানের মূল হরফ ফাইলামের আইন লাম, তবে অধিকাংশ মিজানের ক্ষেত্রে ফাইলামের সঙ্গে এক বা একাধিক অতিরিক্ত হরফ যুক্ত হয়। মাউজুনের যে হরফগুলো মিজানের ফাইলামের বরাবর বরাবরে হবে সেগুলো হবে মূল হরফ, আর ফাইলামের বাইরে যেগুলো হবে সেগুলো হবে অতিরিক্ত হরফ। মিজানের ফাইলামের বরাবরে মাউজুনের যে হরফগুলো হবে সেগুলো যথাক্রমে ফাইন, ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, এগুলো মুখস্থ করবেন। রুবাই ও রুবাই শব্দের ক্ষেত্রে মিজানে একটি লাম এবং খুমাসি শব্দের ক্ষেত্রে মিজানে লাম দুইটি লাম বর্জিত করা হবে, যেমন ফাআলালা ফাআল এবং যেমন বাআসারা, যেমন খুমাসি হচ্ছে গিয়ে জাহমারিশুন আলা ওয়াজনে ফাআলালিলুন, সেটা বলছে। তো এই যে মূল কথাটা পাঠ বললে এটা কণ্ঠস্থ করে নেবেন। এখানে রয়েছে অনুশীলন, নিচের মিজানগুলোর অতিরিক্ত হরফ চিহ্নিত করো। এখানে আফআলা, এখানে হামজা হচ্ছে অতিরিক্ত, বাদ বাকি আপনারা করবেন। এগুলো চাইলে আপনারা করে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে দেখাতে পারেন, আমাকে দেখাতে পারেন। আমি যদি কোনো কিছু সংশয় হয় আপনি আমি আপনাদেরকে ঠিক করে দিব। ওকে, দ্বিতীয় দেখেন খ, এখানে বলছে ক ও খ, খ খর মধ্যে এখানে কিছু মাউজুন লিখেছেন, মানে এগুলোকে মাফ করা হয়েছে, নিচে কিছু পরিমাপ দিয়েছেন, মানে মিজান দিয়েছেন। তো এগুলোর সাথে কোনটা সুইটেবল হয়, মানে শব্দ মিলান। কয়ের প্রতিটি মাউজুনের জন্য খ থেকে সঠিক মিজান নির্ধারণ করে, যেমন বাই দ উ, বাই দ উ কোন ওজন এসছে সেটা হচ্ছে ফাআলা উ, এর ওজন এসছে আহমারু, এটা কোন ওজন এসছে সেটা হচ্ছে আফআলু। এভাবে আপনারা এক পাশে লিখবেন, যেমন এখানে লিখছেন আহমারু, সেভাবে লিখবেন, ওখানে ছিল মানে আফআলু, এভাবে লিখে লিখে দিবেন আফআলু, এভাবে আপনারা খাতায় লিখবেন। নিচের মিজানের মিজান যেখানে মাউজুনের মিজান নির্ধারণ করো, অতঃপর মাউজুনের মূল হরফ অতিরিক্ত চিহ্নিত করো। যেমন ইস্তাগফারা, এটা আসছে ইস্তাফআলা, ইস্তাফআলার ওজন এসছে। এবং যদি আপনি মিলান এখানে দেখবেন হামজা সিন, তা এটা হচ্ছে অতিরিক্ত হরফ, মূল হরফ হচ্ছে গাইন ফারা। এখানে দেখেন পাঁচ নম্বরটা আপনার বাকিগুলো আপনারা করবেন। প্রতিটি মিজানের মিজানে তিনটি করে মাউজুন উল্লেখ করো এবং মূল হরফ অতিরিক্ত নির্ধারণ করো। যেমন ইনফাআলা, এখানে বলেন হুম ইনফাতাহা, এভাবে আপনার তিনটা করে তার মাউজুন বলেন। মাফাইলু, মাফাতিহু, মাসাজিদু, এভাবে আপনি তিনটা তাফাআলা, এভাবে তিনটা করে আপনার মিজান বলবেন এবং মূল হরফ অতিরিক্ত। প্রশ্নমালা এগুলো আপনাদের খাস, কোনো কিছু যদি না বুঝেন সে মানে প্রশ্ন করবেন। প্রশ্নমালার আমি দশ নম্বর প্রশ্ন বলি, আমি সাত ষোলো নম্বর প্রশ্ন বুঝিনি, আপনার এটা উত্তর দিয়ে দেন।
স এখানে অনুরূপভাবে এখানে প্রশ্নমালা দিয়ে তেইশ পর্যন্ত সেগুলো আপনারা পড়বেন। যে রিদওয়ান শব্দ শব্দের কোনটি কোন হরফটি মিজানের লামের বরাবর আসছে, ফা কলিমা, আইন কলিমা, লাম কলিমা। মাজলিস শব্দটি ফা কলিমার বরাবর আসছে রয়েছে, কোনটা রয়েছে? এখানে মাফইলুন, মাফইলুন এসছে, মাফইলুন ফা কলিমার অংশ সরাসরি এসেছে জিম। তো এগুলো আপনারা লিখবেন, এগুলো প্র্যাকটিস করবেন। শুনে হে ভাই, চৈতি গুণ ছাড়া কখনো কিছুতে ইলিম হাসিল করা যায় না। মেধা, আগ্রহ, সাধনা, মেধা, আগ্রহ, শান্ত থাকতে হবে, অল্পে তুষ্টি থাকতে হবে, উস্তাদের সহবত সুদীর্ঘ সময় ব্যয় করতে হবে, ইনশাআল্লাহ আপনার সফল হবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।